৬০ পেরিয়ে গেছেন? সাবধান, আপনার হাড়, মস্তিষ্ক আর হৃৎপিণ্ড নীরবে ধ্বংস হচ্ছে, আর আপনি বুঝতেও পারছেন না। এমন ৮টি খাবার রোজ না খেলে শরীর একসময় ঠকিয়ে দেবে আর ফিরেও দেখা দেবে না। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন তা মন্তব্যে জানাতে ভুলবেন না এবং আপনার যা প্রশ্ন থাকবে তা অবশ্যই কমেন্টে জানান। আপনাদের প্রতিটি মন্তব্য আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। আপনি কি কখনো অনুভব করেছেন বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের শক্তি, স্ফূর্তি আর ক্ষমতা ধীরে ধীরে কমে যাচ্ছে? সকালে ঘুম থেকে উঠে কোনো উদ্দীপনা থাকে না, হাঁটুতে হালকা টান টান ভাব, আর সামান্য কাজ করলেই ক্লান্তি এসে যায়। আপনি একা নন। আজকাল প্রায় প্রতি তৃতীয় চতুর্থ প্রবীণ এই অনুভূতি করেন। কিন্তু আপনি কি জানেন, বয়স ৬০ পেরোলেও যদি আমরা সঠিক খাবার খাই, তাহলে আমাদের শরীর শুধু শক্তিশালীই থাকবে না, বরং ১০-২০ বছর কম বয়সী দেখানোর মতো এনার্জিও ফিরে আসতে পারে। আজ আমি আপনাদের সঙ্গে একটি মন থেকে আসা কথা শেয়ার করতে চাই। এই বয়সে আমাদের ওষুধের থেকে বেশি দরকার পুষ্টির, আর আমাদের নিজেদের ভারতীয় রান্নাঘরেই লুকিয়ে আছে সেই গুপ্তধন যা প্রবীণদের জন্য একেবারে অমৃতস্বরূপ। এমন কিছু জিনিস যা কেবল শরীরকে শক্তিশালীই করে না, হাড় মজবুত করে, স্নায়ুতে প্রাণ আনে, মস্তিষ্ককে সজাগ রাখে এবং মনকেও আনন্দ দেয়। এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন ৮টি খাবার নিয়ে যা বয়স ৬০ পার হলে প্রতিটি প্রবীণের রোজকার খাদ্য তালিকায় থাকা উচিত। এগুলো কোনো বিদেশি সাপ্লিমেন্ট নয়, বরং আমাদের নিজেদের দেশি থালির মধ্যেই পাওয়া যায়, সাশ্রয়ী, সহজলভ্য এবং পুরোপুরি নিরাপদ।
তবে মনে রাখবেন, বাদাম রাতে জল ভিজিয়ে রেখে সকালে খোসা ছাড়িয়ে খেতে হবে। এতে হজম সহজ হয় এবং শরীর প্রয়োজনীয় পুষ্টিগুলো ভালোভাবে গ্রহণ করে। এবার আসি দ্বিতীয় জিনিসে, যেটি হয়তো আপনার ঘরে রোজ রান্না হয়, কিন্তু আমরা প্রায়ই এর উপকারিতা অগ্রাহ্য করি। সেটি হল ডাল, বিশেষ করে মুসুর আর মুগ ডাল। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরে প্রোটিনের ঘাটতি খুব স্পষ্ট হয়ে ওঠে। পেশিগুলো ঢিলে হয়ে পড়ে, হাত পায়ে দুর্বলতা দেখা দেয় আর শরীরের রিপেয়ার করার ক্ষমতা কমে যায়। এমন পরিস্থিতিতে ডাল, বিশেষ করে হালকা ও সহজপাচ্য ডাল যেমন মুগ ও মুসুর, প্রোটিনের সেরা উৎস হয়ে দাঁড়ায়। এই ডালগুলিতে থাকা অ্যামাইনো অ্যাসিড শরীরের পেশিগুলোকে নতুন করে তৈরি করতে সাহায্য করে। সবচেয়ে বড় কথা, এগুলো পেটের ওপর বাড়তি চাপ ফেলে না, যার ফলে গ্যাস, কোষ্ঠকাঠিন্য বা হজমের সমস্যা হয় না, যা প্রবীণদের মধ্যে খুব সাধারণ।
ভেবে দেখুন, প্রতিদিন যদি আমরা এক বাটি ডাল দুপুর বা রাতে খাই, তাহলে আমাদের শরীর সেই জ্বালানি পায় যার তার সবচেয়ে বেশি দরকার। এখন আসি তৃতীয় জিনিসটিতে, যা হয়তো শুনতে সাধারণ মনে হবে, কিন্তু এর প্রভাব আপনার হাড় এবং হৃদয়ের ওপর গভীরভাবে পড়ে। তিল। এই ক্ষুদ্র বীজগুলিতে আছে প্রচুর ক্যালসিয়াম। বয়স ৬০ পেরোলে হাড়ের ঘনত্ব ধীরে ধীরে কমে যেতে থাকে, ফলে সামান্য ধাক্কা বা পড়ে গেলে হাড় ভেঙে যায়। তিল খাওয়া হাড়কে শক্তিশালী করে তোলে। বিশেষ করে শীতকালে যদি আপনি গুড়ের সঙ্গে তিল খান, সকালের জলখাবারে এক চামচ তিল চিবিয়ে খাওয়া বা তিলের লাড্ডু খাওয়া, তাহলে শরীরে ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম ও ফসফরাসের ঘাটতি দূর হয়। এছাড়াও তিলে থাকা স্বাস্থ্যকর ফ্যাট হৃদয়কে সুস্থ রাখে। আমরা সবাই চাই বয়স বাড়লেও আমাদের চলাফেরা সহজ হোক, স্বাধীন জীবন কাটাতে পারি, আর সেই পথে তিল এক সহজ কিন্তু শক্তিশালী সঙ্গী। এখন আসি চতুর্থ সেই জিনিসটির কথায় যা শরীরে নতুন প্রাণ আনতে পারে, দই। বিশেষ করে ঘরে বসে জমানো তাজা দই। দইয়ে থাকে প্রোবায়োটিক্স, অর্থাৎ ভালো ব্যাকটেরিয়া, যা আমাদের পাচনতন্ত্রকে শক্তিশালী করে তোলে। বয়স ৬০ পার হলে গ্যাস, পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য এইসব সমস্যা খুব সাধারণ হয়ে দাঁড়ায়। কিন্তু আপনি যদি প্রতিদিন দুপুরের খাবারের সঙ্গে এক বাটি দই খেতে শুরু করেন, তাহলে হজম শক্তি শুধু উন্নতই হবে না, বরং শরীর পুষ্টিও ভালোভাবে নিতে পারবে।
দইয়ে ক্যালসিয়াম ও ভিটামিন B1ও থাকে, যা হাড় ও মস্তিষ্ক দুইয়েরই কার্যক্ষমতার জন্য ভীষণ জরুরি। শুধু একটা কথা খেয়াল রাখবেন, রাতে দই খাবেন না, কারণ দই ঠান্ডা প্রকৃতির হয় এবং রাতের বেলায় এটি বসন্তজনিত সর্দি কাশি বা গাঁটে ব্যথা বাড়িয়ে দিতে পারে। এবার আসি পঞ্চম খাবার, অঞ্জির, অর্থাৎ শুকনো ডুমুর। এই ফলটি যদি আপনি প্রতিদিন সকালে খালি পেটে খান, এক থেকে দুটি ভিজিয়ে রেখে, তাহলে দুর্বলতা, মাথা ঘোরা, নিম্ন রক্তচাপ, ক্লান্তি এইসব ধীরে ধীরে দূর হয়ে যেতে পারে। অঞ্জিরে থাকে প্রচুর ফাইবার, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে অপূর্ব কার্যকরী। পাশাপাশি এতে আয়রনও প্রচুর পরিমাণে থাকে, যা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পুরুষ ও নারীদের রক্তাল্পতার সমস্যা দূর করতে সাহায্য করে। কিছু মানুষ আছেন যারা একটু হাঁটতেই ক্লান্ত হয়ে পড়েন, সিঁড়ি উঠতেই দম আটকে আসে। এগুলো শরীরে হিমোগ্লোবিন কমে যাবার লক্ষণ। এই অবস্থায় অঞ্জির এমন এক প্রাকৃতিক সমাধান যা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই দুর্বলতা দূর করতে পারে। তবে খেয়াল রাখবেন, অঞ্জির বেশি খেলেই পেট খারাপ হতে পারে, তাই মাত্রা বজায় রাখা জরুরি। এখন চলুন আসি ষষ্ঠ উপাদানে, যা আমাদের হৃৎপিণ্ড, মস্তিষ্ক আর গাঁটের জন্য একটি আশীর্বাদ স্বরূপ, আর তা হল আখরোট। আখরোটকে ভারতীয় ব্রেন ফুডও বলা হয়। দেখতেও যেমন মস্তিষ্কের মতো, এর কাজও মস্তিষ্কের গঠন মজবুত করা।
বয়স ৬০ পেরোলেই আমাদের মস্তিষ্কের স্নায়ুগুলো দুর্বল হতে শুরু করে। ভুলে যাওয়া, মনোযোগে ঘাটতি, কথায় তালমিলের অভাব, এইসব সাধারণ সমস্যা হয়ে দাঁড়ায়। আখরোটে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এইসব সমস্যার সঙ্গে লড়তে সাহায্য করে। প্রতিদিন সকালে এক দুটো ভেজানো আখরোট খেলে স্মৃতিশক্তি বাড়ে, মন ভালো থাকে, হৃৎস্পন্দনও নিয়ন্ত্রিত থাকে। এটি কোলেস্টেরলও নিয়ন্ত্রণে রাখে, ফলে হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে যায়। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্টস বার্ধক্যের গতি কমিয়ে দেয়। ভেবে দেখুন, যদি আপনি প্রতিদিন সকালে শুরু করেন এক গ্লাস হালকা গরম জল, তারপর ৪টি ভেজানো বাদাম, এক দুটি ভেজানো অঞ্জির এবং এক দুটি ভেজানো আখরোট দিয়ে, তাহলে শরীর সারাদিন সজীব থাকবে, মন থাকবে সতর্ক আর পেট থাকবে হালকা। এটাই সেই ছোট ছোট পরিবর্তন যা আপনার জীবনমান পুরো বদলে দিতে পারে।
আমাদের সংস্কৃতিতে বলা হয়, যা অন্ন তাই চিত্ত। মানে আপনি যা খান তাই আপনার মন ও শরীরকে গড়ে তোলে। যখন আপনি এই জিনিসগুলো রোজকার অভ্যেসে পরিণত করবেন, তখন আপনি নিজেই অনুভব করবেন শরীর আগের থেকে অনেক হালকা, সচল ও উদ্যমী। এখন একটু ভাবুন, আপনার কি কখনো এমন হয়েছে যে বুক ধকধক করতে থাকে, বুকে চাপ লাগে, কিংবা সিঁড়ি দিয়ে একটু উঠলেই দম বন্ধ হয়ে আসে? এই সবই লক্ষণ যে আপনার হৃদয়কে একটা শক্ত ভরসার প্রয়োজন। এই কাজটা দারুণভাবে করতে পারে বিনস, যেমন রাজমা, লোবিয়া, চানা, মুগ, মটর ইত্যাদি দানাদার ডাল। এই সব কিছুই প্লান্ট প্রোটিন ও ফাইবারের দুর্দান্ত উৎস। বয়স ৬০ পার হলে শরীরের পেশিগুলো ধীরে ধীরে ভেঙে পড়তে শুরু করে। তখন নতুন কোষ তৈরির জন্য প্রোটিন ভীষণ জরুরি হয়ে পড়ে। এই ডালজাতীয় শস্যে থাকা প্রোটিন শরীরে নতুন কোষ তৈরি করতে সাহায্য করে, ফলে পেশি শক্তিশালী হয় এবং আপনি ক্লান্তি থেকে মুক্ত থাকেন। তাছাড়া এগুলোতে থাকা ফাইবার কোলেস্টেরল কমাতে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। রাজমা বা লোবিয়া হালকা সেদ্ধ করে তার সঙ্গে জিরে, হিং, হলুদ আর একটু লেবু মিশিয়ে সালাদের মতো খেতে পারেন। স্বাদে কোনো ঘাটতি নেই, আবার স্বাস্থ্যেও দারুণ উপকার। এবার আসুন এমন এক উপাদানে যা আমাদের চোখের জ্যোতি, হাড়ের শক্তি ও পেশির কর্মক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে, সানফ্লাওয়ার সিডস বা সূর্যমুখীর বীজ। এই ক্ষুদ্র বীজগুলো বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অনেক বড় সুবিধা দেয়। এতে থাকে ভিটামিন ই, ম্যাগনেশিয়াম ও সেলেনিয়াম, যা ত্বককে বয়সের ছাপ থেকে বাঁচায়, স্নায়ুর দুর্বলতা ও হাত পায়ের কম্পন কমায়। অনেক প্রবীণ বলেন, হাত কাঁপে, জিনিস ধরতে ভয় লাগে।
এর পেছনে কারণ হল নিউরোলজিক্যাল সাপোর্টের অভাব। এক চামচ সানফ্লাওয়ার সিডস প্রতিদিন খেলে আপনি সেই মাইক্রোনিউট্রিয়েন্টস পেতে পারেন যা এসব সমস্যা দূর করতে সাহায্য করে। এগুলো আপনি দইয়ের সঙ্গে মিশিয়ে, ওটস বা দলাইয়ের ওপর ছড়িয়ে কিংবা স্যালাডে মিশিয়ে খেতে পারেন। কিন্তু মনে রাখবেন, দিনে এক চামচের বেশি খাবেন না, কারণ এতে ভালো ফ্যাট থাকলেও অতিরিক্ত খেলেই কারোর কারোর অ্যাসিডিটির সমস্যা হতে পারে।
এবার আসি সেই শেষ কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ খাবারের দিকে, যা অনেক প্রবীণদের জন্য আশীর্বাদের মতো কাজ করে, তা হল হলুদ মেশানো দুধ, যাকে অনেকেই বলেন গোল্ডেন মিল্ক। বয়স ৬০ পেরোলেই গাঁটের ব্যথা, ঠান্ডা পড়লেই হাঁটু ব্যথা কিংবা ঘুম ঠিকমতো না হওয়া, এই সমস্যাগুলো নিয়মিত হতে থাকে। এই ঘরোয়া টোটকা তখন আপনার জীবনে আশার আলো আনতে পারে। হলুদে থাকা কারকিউমিন হল এক শক্তিশালী অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের ভেতরে প্রদাহ কমায়, হাড় ও গাঁট মজবুত করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দুধের সঙ্গে হলে এর কাজ আরও দ্রুত হয়, কারণ দুধ নিজেই ক্যালসিয়াম ও প্রোটিনের ভালো উৎস। রাতে শোবার আধ ঘণ্টা আগে এক গ্লাস হালকা গরম দুধে আধা চামচ হলুদ দিয়ে খান। চাইলে এক চিমটে গোলমরিচও দিতে পারেন, তাতে হলুদের উপকারিতা শরীরে আরও ভালোভাবে পৌঁছায়। মাত্র কয়েকদিনের মধ্যেই আপনি টের পাবেন ঘুম ভালো হচ্ছে, সকালে শরীর হালকা ও সজীব লাগছে, আর গাঁট বা পিঠের ব্যথাও কমছে। এখন একবার নিজেকে প্রশ্ন করুন, এই সব উপাদানগুলোর মধ্যে আজ কতটা খেলেন বা গতকাল? যদি উত্তর হয় খুব কম বা হয়তো কিছুই না, তাহলেই এটাই সময় নিজের শরীরের জন্য কিছু করার। বয়স শুধু একটা সংখ্যা, কিন্তু সেই সংখ্যার সঙ্গে থাকা উচিত বুদ্ধিমত্তা, অভিজ্ঞতা আর আত্মসচেতনতা। যদি আপনি এই ৮টি খাবার, বাদাম, দই, অঞ্জির, আখরোট, বিনস, সূর্যমুখীর বীজ, হলুদ মেশানো দুধ ও তাজা দেশি মৌসুমি ফল প্রতিদিন আপনার খাদ্য তালিকায় রাখতে পারেন, তাহলে শুধু শরীর সুস্থ হবে না, জীবনে ফিরে আসবে নতুন উজ্জ্বলতা আর উদ্যম। মনে রাখবেন, একটি সুন্দর জীবনের চাবিকাঠি ঔষধ বা জিম নয়, আপনার নিজের রান্নাঘর। এই রান্নাঘরই বছরের পর বছর আপনার পরিবারকে পুষ্টি দিয়েছে। এখন আপনার বয়সও সেই রান্নাঘরই আপনার নতুন জীবন শুরু করতে সাহায্য করতে পারে।